একটি বই টোয়েন্টি পার্সেন্ট লাভে তিনশো ষাট টাকায় বিক্রি করলে বইটির ক্রয় মূল্য কত? বিক্রয় মূল্যটা লেখো, খুব ইজি, তিনশো ষাট ইন্টু পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে একশো বসিয়ে দাও, নিচে একশো এর সঙ্গে যেহেতু লাভ হয়েছে তাই কুড়ি যোগ করে লেখো একশো কুড়ি, কাটাকুটি করে দাও তিন হবে, এবার তিন একশো তিনশো, ব্যাস রেজাল্ট চলে আসলো অপশন এ সঠিক উত্তর তিনশো টাকা। একটি খাতা আঠারো পার্সেন্ট ক্ষতিতে একশো চৌষট্টি টাকায় বিক্রি করলে খাতাটির ক্রয় মূল্য কত? বিক্রয় মূল্যটা এখানে লিখে দাও একশো চৌষট্টি ইন্টু পার্সেন্টেজ চিহ্নটার পরিবর্তে একশো, আর নিচে যেহেতু ক্ষতি হয়েছে তাহলে একশো থেকে এই আঠারো বিয়োগ করে দাও এইটটি টু, এবার কাটাকুটি করো দুই হবে, এবার দুই দিয়ে একশোকে গুণ করলে হবে দুইশো, ব্যাস রেজাল্ট চলে আসলো অপশন বি হলো সঠিক উত্তর। একটি পেন টু পার্সেন্ট লাভে ফিফটি ওয়ান টাকায় বিক্রি করলে পেনটির ক্রয় মূল্য কত? বিক্রয় মূল্যটা অর্থাৎ ফিফটি ওয়ান লেখো ইন্টু এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে একশো লিখে দাও, আর নিচে যেহেতু লাভ হয়েছে তাই একশো এর সঙ্গে দুই যোগ করে নিচে লেখো। এবার একান্ন দুকুড়ি একশো দুই, আবার দুই দিয়ে একশোকে কাটলে হবে পঞ্চাশ, ব্যাস রেজাল্ট চলে আসলো পঞ্চাশ টাকা, অতএব ক্রয় মূল্য হবে পঞ্চাশ টাকা, অপশন সি সঠিক উত্তর। জ্যামিতি বক্স ফাইভ পার্সেন্ট লাভে একশো পাঁচ টাকায় বিক্রি করলে বক্সটির ক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য দেওয়া আছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ লেখো ইন্টু এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে একশো লেখো, আর নিচে যেহেতু লাভ হয়েছে তাহলে একশো এর সঙ্গে পাঁচ যোগ করো, কত হবে একশো পাঁচ, এবার একশো পাঁচ একশো পাঁচ কেটে গেল, ইকুয়াল টু একশো টাকা, তাহলে জ্যামিতি বক্সটির ক্রয় মূল্য একশো টাকা, অপশন ডি সঠিক উত্তর।